তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আর শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। বড়বাজারে মারোয়ারি ভক্ত মন্দিরে শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে দশম পরিচ্ছেদের প্রথম অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বড়বাজারে মারোয়ারি ভক্ত মন্দিরে। আজ ঠাকুর বারো নম্বর মল্লিক স্ট্রিট বড়বাজারে শুভাগমন করিতেছেন। মারোয়ারি ভক্তেরা অন্নকূট করিয়াছেন। ঠাকুরের নিমন্ত্রণ দুই দিন হইল, শ্যামা পূজা হইয়া গিয়াছে। সেই দিনে ঠাকুর দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে আনন্দ করিয়াছিলেন। তাহার পরদিন আবার ভক্ত সঙ্গে সিঁথি ব্রহ্ম সমাজে উৎসবে গিয়াছিলেন। আজ সোমবার বিশে অক্টোবর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, কার্তিকের শুক্লা প্রতিপদ দ্বিতীয়া তিথি। বড়বাজারে এখন দেওয়ালির আমোদ চলিতেছে। আন্দাজ বেলা তিনটার সময় মাস্টার ছোট্ট গোপালের সঙ্গে বড়বাজারে আসিয়া উপস্থিত। ঠাকুর তেল ধুতি কিনিতে আজ্ঞা করিয়াছিলেন, সেইগুলি কিনিয়াছেন। কাগজে মোড়া এক হাতে আছে। মল্লিক স্ট্রিটে দুইজন দুইজনে পৌঁছিয়ে দেখেন লোকে লোকারণ্য, গরুর গাড়ি ঘোড়ার গাড়ি জমা হইয়া গিয়া রহিয়াছে। বারো নম্বরের নিকটবর্তী হইয়া দেখিলেন ঠাকুর গাড়িতে বসিয়া গাড়ি আসিতে পারিতেছে না। ভিতরে বাবুরাম রামচাটুর্য গোপাল ও মাস্টারকে গোপাল ও মাস্টারকে দেখিয়া ঠাকুর হাসিতেছেন। ঠাকুর গাড়ি থেকে নামিলেন, সঙ্গে বাবুরাম। আগে আগে মাস্টার পথ দেখায় লইয়া যাইতেছেন। মারোয়ারিদের বাড়িতে পৌঁছিয়া দেখেন নিচে কেবল কাপড়ের গাঁট উঠানে পড়িয়া আছে। মাঝে মাঝে গরুর গাড়িতে মাল বোঝাই হইতেছে। ঠাকুর ভক্তদের সঙ্গে উপরতলায় উঠিলেন। মারোয়ারিরা আসিয়া তাহাকে একটি তেতলার ঘরে বসাইলেন। সে ঘরে মা কালীর পট রহিয়াছে। ঠাকুর দেখিয়া নমস্কার করিলেন। ঠাকুর আসন গ্রহণ করিলেন ও সহাস্যে ভক্তদের সঙ্গে কথা কইতেছেন। একজন মারোয়ারি আসিয়া ঠাকুরকে পদসেবা করিতে লাগিলেন। ঠাকুর বলিলেন, থাক থাক। আবার কি ভাবিয়া বললেন, আচ্ছা একটু করো। প্রত্যেক কথাটি করুণা মাখা। মাস্টারকে বললেন, স্কুলের কি মাস্টার? আজ্ঞে ছুটি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কাল আবার অধরের ওখানে চণ্ডীর গান। মারোয়ারি ভক্ত গৃহস্বামী পণ্ডিতজিকে ঠাকুরের কাছে পাঠাইয়া দিলেন। পণ্ডিতজি আসিয়া ঠাকুরকে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। পণ্ডিতজির সহিত অনেক ঈশ্বরীয় কথা হইতেছে। জয় ঠাকুর, জয় ঠাকুর।